দুদিন পরে বের হয়ে আসবে, দুদিন পরে বের হয়ে আসবে। কারণ হোয়াইট কালার করাপশন এটা তো ভাই উপরের লেভেলে হয়, নিচের লেভেলে বোঝা যায়। নিচের লেভেলে বের হয়ে আসে কোনটা? ওই যে টেম্পো স্ট্যান্ড দখল, বাজার দখল, হাট দখল, মাঠ দখল, ঘাট দখল, ওই যে ময়লার টেন্ডার দখল, এগুলা বের হয়ে আসে। এগুলা মারামারি ফাটাফাটি হয়, এগুলা পত্রপত্রিকা আসে। কিন্তু উপরের তলায় হোটেল, হ্যাঁ, শেরাটনে এত টাকা খরচ করে ইফতার করলো, এই টাকা কোথায় পেলো? বলতেছে যে ধনীরা নাকি তাদেরকে টাকা দেয়। তো এই ধনীরা আপনাদেরকে টাকা দেয় কেন দেয় ভাই? আব্দুল হান্নান মাসুদকে জামাতের ব্যবসায়ী গাড়ি গিফট করছে, কেন গিফট? এতদিন তো করে নাই ভাই, তোমার এখন কেন গিফট করে? মানুষ তো এই প্রশ্ন করবে। তার তুমি স্বচ্ছ জবাব দাও। মানুষ তো আমাদেরকে এই প্রশ্ন করে না, আমরাও তো মানুষের টাকা নিয়ে এই রাজনীতি করি। আমার কথা ছিল, তাদের কথা ভুলে গিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, পিএস হয়েছেন, এপিএস হয়েছেন, সারা বাংলাদেশে যত বদলি তদবির, হ্যাঁ, যত কমিশন, উপরের লেভেলে হোয়াইট কালার করাপশন, এগুলো আপনারা করতেছেন। দুদিন পরে বের হয়ে আসবে। অনেকে হয়তো বলবে যে প্রমাণ ছাড়া বিনিয়ামিন মোল্লা, হ্যাঁ, হয়তো কোনো বিদ্বেষের জায়গা থেকে এই কথাগুলো বলতেছে। দুদিন পরে বের হয়ে আসবে। কারণ হোয়াইট কালার করাপশন এটা তো ভাই উপরের লেভেলে হয়, নিচের লেভেলে বোঝা যায়। নিচের লেভেলে বের হয়ে আসে কোনটা? ওই যে টেম্পো স্ট্যান্ড দখল, বাজার দখল, হাট দখল, মাঠ দখল, ঘাট দখল, হ্যাঁ, আপনার ওই যে ময়লার টেন্ডার দখল, এগুলা বের হয়ে আসে। এগুলা মারামারি ফাটাফাটি হয়, এগুলা পত্রপত্রিকা আসে। কিন্তু উপরের তলায় এই যে হোটেল, হ্যাঁ, আপনার হচ্ছে, হ্যাঁ, শেরাটনে এত টাকা খরচ করে ইফতার করলো, এই টাকা কোথায় পেল? তারা বলতেছে যে ধনীরা নাকি তাদেরকে টাকা দেয়। তো এই ধনীরা আপনাদেরকে টাকা দেয় কেন দেয় ভাই? আব্দুল হান্নান মাসুদকে জামাতের ব্যবসায়ী গাড়ি গিফট করছে, কেন গিফট? এতদিন তো করে নাই ভাই, তোমার এখন কেন গিফট করে? মানুষ তো এই প্রশ্ন করবে। তার তুমি স্বচ্ছ জবাব দাও। মানুষ তো আমাদেরকে এই প্রশ্ন করে না, আমরাও তো মানুষের টাকা নিয়ে এই রাজনীতি করি। হ্যাঁ, আমাদের আওয়ামী লীগের ফেসিবাদী সময় তখন নিজেদের যে সর্বস্ব ছিল সেগুলোকেও বিক্রি করে, সেগুলোকেও ক্ষয় করে আমরা দেশের জন্য কাজ করেছি। এটা সত্যি কথা, আমি আমার নিজের কথা বলতেছি। আর মানুষের ভালোবাসা নিয়েই আমরা রাজনীতি করছি। মানুষ তো আমাদেরকে প্রশ্ন করে না, কারণ আমাদের কাছে সেই উত্তর আছে। আমরা যেটা মনে করি যে আমরা যদি ক্ষমতায় আসি, বাংলাদেশে আমরা রাজনীতির সেই সংস্কারটাই করতে চাই, প্রত্যেক ব্যক্তি এবং দল তারা সৎ সাহস নিয়ে নির্ভয়ে তারা তাদের দলীয় হিসাব এবং ব্যক্তিগত রাজনীতির হিসাব স্বচ্ছতার সাথে প্রকাশ করতে পারবে। আর আমি আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, সেখানে আমি ক্যান্ডিডেট হওয়ার জন্য উপযুক্ত হয়েছি, আমি সেখানে নির্বাচন করব। অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই এটা তো একটা রোল মডেল, তাহলে আপনি সেভাবে কিভাবে ইলেকশন করবেন, আপনি টাকা পাবেন কোথায়? আমি বলতে চাই বাংলাদেশের ক্ষেত্রে এটা যেন একটা রোল মডেল হয়ে যায়। আমার অত টাকা পয়সা নাই, আমি মনে করি না এখানে কোটি কোটি টাকাও লাগবে, তবে অনেকেই শত কোটি হাজার কোটি টাকাও খরচ করতে রাজি আছে। ডাকসুর পদগুলো হাজার কোটি টাকা দেওয়া কেনার জন্য প্রস্তুত আছে। আমাদের সেই টাকা নাই। আমরা মনে করি যে সেই পেশি শক্তি কালো টাকার রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে আর কখনো না আসুক। তবে যেটুকু অর্থের প্রয়োজন সেটাও আমি চাই। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা পছন্দ করেন, তারা আপনারা দিবেন এবং এটার স্বচ্ছ হিসাব, পাবলিক ফান্ডিং, ক্রাউড ফান্ডিং করব এবং এটা আমরা প্রকাশ করব। এভাবে করেই নতুন ধারার রাজনীতিটা আমরা আসলে প্রকাশ করতে চাই, আমরা আসলে প্রচার করতে চাই।